আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশের একমাত্র মব মাস্টার উপদেষ্টা মাহফুজ আলম। বাংলাদেশের কোনো হুজুররা, কোনো আলেম উলামারা, তারা যখন কোনো রাস্তায় দাঁড়িয়ে কোনো একটা প্রতিবাদ সমাবেশ করে, কোনো একটি মানে প্রতিবাদ র্যালি বের করে, তখন সে মব মাস্টার তিনি হুজুরদের কোনো মাহফিলে বা হুজুরদের কোনো প্রতিবাদ সমাবেশে সে মব দেখতে পায়। হুজুররা কোনো কিছুর প্রতিবাদ করলে সে এখানে মব খুঁজে বেড়ায় যে হুজুররা মব করে বসে, আলেমরা তারা মব করে, এজন্য সে আলেমদেরকে এখন আর সম্মান দিবেন না। আরে আলেমরা কি কখনো তোর কাছে সম্মান চেয়েছে? কোন আলেম, বাংলাদেশের কোন আলেম যে আমাদেরকে সম্মান দেন? কোন আলেম তোমাদের কাছে গিয়ে সম্মান চায়নি, চাইবেও না। কারণ আলেমরা হলো মানে মুকুটবিহীন সম্রাট, আলেমরা হলো নবীদের উত্তরসূরি। তোমাদের কাছে আলেমদেরকে সম্মান চাইতে হবে না। বাংলাদেশের সমস্ত ইসলামপ্রিয় মানুষ হুজুরদেরকে সম্মান করে। কথা হলো যে শাহবাগীরা যখন নাকি পুলিশের উপর আক্রমণ করে, উপদেষ্টা মাহফুজ আলম সেখানে মব খুঁজে পান না। মব কিভাবে খুঁজে পাইবেন? কারণ সেখানে তো কোনো আলেম নাই, সেখানে তো কোনো দাড়ি টুপিওয়ালা নাই। পুলিশের উপর কোনো দাড়ি টুপিওয়ালা যদি কোনো কিছু করতো তখন সেখানে মব খুঁজে পাইতো, তখন হুজুরদেরকে জেলে ভরতে ওদের জন্য সুবিধা হইতো। এই উপদেষ্টা মাহফুজ আলমরা যদি কোনোদিন বাংলাদেশের ক্ষমতার মধ্যে আসতে পারে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের কোন আলেম ওলামারা ওই সময় সব মানে ভালো থাকতে পারবে না। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে ওই সময় যে সময় নাকি উপদেষ্টা মাহফুজ আলমরা বাংলাদেশের ক্ষমতার মধ্যে আসবে। বাংলাদেশের হুজুরদের কত যে দাবি দেওয়া আছে এই সরকারের কাছে, এখনো পর্যন্ত তারা মাঠের মধ্যে নামে নাই। এতে তাদের প্যান্ট মানে ভিজে গেছে, মানে হুজুররা কোনো কিছু বললে ওরা এখন সেখানে গিয়ে মব খুঁজে। যাই হোক, কথা হলো যে শাহবাগীরা আপনার এই প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিবে, সেখানে পুলিশ বাধা দিছে। বাধা কি জন্য দিল? এই জন্য পুলিশের উপর অতর্কিত হামলা চালিয়েছে। যাই হোক ভাই, এখন সেখানে যে পুলিশের উপর হামলা চালিয়েছে এই নিয়ে অনেক মত মানে মতানৈক্য হচ্ছে। কেউ বলতেছে পুলিশ তাদের মানে যারা আন্দোলন করেছে তাদের উপর আগে হামলা করেছে, আবার অনেকে বলতেছে পুলিশের উপর তারা আগে হামলা করেছে। এখন একজন পুলিশের ভিডিও দেখলাম, সে বলতেছে ভাই আমি রোজা রোজা রাখছি, আমার পেট বরাবর আইসা একজনে তার পেট বরাবর আইসা লাথি মারছে নাকি ঘুষি মারছে আর কি। মানে চিন্তা করা যায় ভাই, রমজান মাস, আমরা তো অনেক সময় দেখি যে আন্দোলন হয়, পুলিশ বাধা দিলে তারপর আর তারা যায় না। এটা আমরা সবসময় দেখি যে পুলিশ যখন ব্যারিকেড দিয়ে বাধা দেয় তখন তারা আর মানে সামনে এগোয় না, মারামারি করতে চায় না। কিন্তু আজকে যারা করছে তারা মারামারি করতে চাইছে। যাই হোক, পরবর্তীতে কি হলো, সে শাহবাগীদের শাহবাগীর এখন স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাইতেছে যে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করে না কেন? কারণ বাংলাদেশের মধ্যে মানে বাংলাদেশের মধ্যে অন্যায়, অবিচার, ধর্ষণ এগুলো দিন দিন বেড়ে চলছে। কি জন্য এগুলোকে বন্ধ করতে পারতেছে না? এই জন্য তারা স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাইতেছে। অথচ বাংলাদেশের মধ্যে এই পর্যন্ত যারা ধর্ষক, যারা ধর্ষণ করে বা যারা অন্যায় অপরাধ করতেছে তাদেরকে কিন্তু প্রতিনিয়ত ধরা হচ্ছে।
এখন কথা হলো যে উপদেষ্টা মাহফুজ আলম সাহেব, আপনি শাহবাগীদের ব্যাপারে কি কিছু বলতেছেন না কেন? শাহবাগীদের এখানে কি মব খুঁজে পাইতেছেন না আপনি? এখানে কি মব পাওয়া যাচ্ছে না? কোন হুজুর নাই এই জন্য? শাহবাগীদের মার খেলে খুব ভালো লাগে, আর হুজুররা মাঠের মধ্যে নামলেই আপনাদের গা জ্বলে। এটা আগে আমরা দেখতাম, শেখ হাসিনার সময় আমরা খুব দেখছি এগুলা, এখন আমরা দেখতেছি। কারণ বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা, বাংলাদেশের হুজুরেরা, আলেমরা, তারা সবসময় নির্যাতিত। তারা সবসময় যখন কোনো কিছু দাবি দাওয়া নিয়ে যায়, কখনো তাদেরটা পূরণ করা হয় না। তাদের প্রতি সবসময় যে কোনো সরকার আসুক বৈষম্য করা হয়, প্রতিনিয়ত করা হচ্ছে বৈষম্য। উপদেষ্টা মাহফুজ আলম সাহেবদেরকে আমরা বলবো, শাহবাগীদের মার খেয়ে যদি আপনাদের ভালো লাগে, আপনারা শাহবাগীদের মার খেতে পারেন। আপনি নিজেও রাস্তায় নামেন, আপনি নিজেও শাহবাগীদের মার খেতে পারেন, কিন্তু বাংলাদেশের হুজুরদেরকে নিয়ে নাক গলাবেন না। বাংলাদেশের হুজুরদেরকে নিয়ে, ইসলাম প্রিয় তাওহীদি জনতাকে নিয়ে আপনি নাক গলাবেন না। হুজুরদেরকে আপনার সম্মান দিতে হবে না। আপনার হুজুর হুজুররা আপনাদের কাছে ধর্ণা দিয়ে না গিয়া যে আমাদেরকে সম্মান করো, আমাদেরকে সম্মান দাও, আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই, আমরা মন্ত্রী হতে চাই, আমরা এখন এই সেই, হুজুর এই সমস্ত কিছু বলে না। তো সেই মব মারানি উপদেষ্টাকে এতটুকুই বলবো, আপনি এখনো বাচ্চা মানুষ, আপনার এতটুকু বুঝ হয় নাই, আপনি রাজনীতি করার মতন মানে বুদ্ধি শুদ্ধি আপনার এখন হয়নি। আলেমদেরকে নিয়ে নাক গলাবেন না, আলেমদেরকে নিয়ে অযথাই লাফালাফি করিয়েন না। যেদিন হুজুররা আপনাদের এই লাফালাফির কারণে যদি কোনোদিন হুজুররা মাঠে নামে, আপনাদের ক্ষমতা, আপনাদের এই যে চেয়ার আছে না, এখন যে চেয়ার পায়া মানে এক হুজুরদেরকে ভুলে গেছেন, ইসলামপ্রিয় মানুষগুলোকে ভুলে গেছেন, এই চেয়ারটা কিন্তু আর ওই সময় থাকবে না। এজন্য হুজুরদেরকে নিয়ে গা চুলকানো অবশ্যই বন্ধ করতে হবে আপনাদেরকে, এবং হুজুরদের সভা সমাবেশের মধ্যে এই মব খোঁজা অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে।